কোটাবিরোধীদের অটোপাস কোটা। সেনাপ্রধান ওয়াকার জামান দুসপ্তাহ আগেই ধারণা দিয়েছিলেন এইচএসসি পরীক্ষা বাতিলের ব্যাপারে, অটোপাসের কথা বলেন তিনি। সবাই হালকাভাবে নিলেও তিনি যে ভেবে
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
চিন্তেই বলেছিলেন, সেটা জাতি টের পেল গতকাল। মঙ্গলবার আন্তঃবোর্ড সমন্বয় কমিশন আইবিসিসি বাকি সমস্ত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি এবং সমমানের পরীক্ষা বাতিল করে। কোটাবিরোধী ছাত্ররা আবার কোটা চায়। অটোপাস কোটার দাবিতে তারা রাজপথ দখল করে পরীক্ষা বাতিল চায়। এর আগে পরীক্ষা এক মাস পেছানো হয়। দুদিন আগে 100 নম্বরের বদলে 50 নম্বরে পরীক্ষার কথা বলা হয়। কিন্তু কোনোভাবেই তারা বাকি পরীক্ষা নেওয়ার সামর্থ্য অর্জন করতে পারল না। পারবে কিভাবে? কোটাবিরোধী ছাত্ররা আন্দোলনের সময় শিক্ষাবোর্ডগুলো পুড়িয়ে ফেলে, ফলে পরীক্ষার সব উপকরণ ও খাতা পুড়ে ছাই হয়ে যায়। আবার শিক্ষাবোর্ডগুলোতে ইউনূসের অন্তর্বর্তী সরকার তাদের পছন্দমাফিক লোক বসায়, যারা কিভাবে কাজ করবে তা বুঝে উঠতে পারছে না। এ অবস্থায় অটোপাস দেওয়া ছাড়া তাদের হাতে অন্য কোনো উপায় নাই।